লোকসভায় কংগ্রেসের দলনেতা তথা পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর সাংবাদিক সম্মেলনের কিছু নির্বাচিত ভিডিও ক্লিপিং বহরমপুর মুর্শিদাবাদ জেলা কংগ্রেস কার্যালয় আঠাশে মে দু হাজার চব্বিশ লুট করতে গেলে অস্ত্র লাগে অস্ত্র টাকা লাগে সবই থাকে এদের কাছে এরা দুর্বৃত্ত শুধু টাকা লুট করে না টাকা লুট করবার জন্য যে বাতাবরণ তৈরি করতে হয় মানুষকে ভয় দেখানোর জন্য যে পরিস্থিতি তৈরি করতে হয় যে পরিবেশ তৈরি করতে হয় সেখানে অস্ত্র গুন্ডাগিরি দরকার পড়ে হাইকোর্ট আজকে তদন্তের নির্দেশ দিয়েছিল তাই তদন্ত হচ্ছে অনেক কিছু জানতে পারছি এরকম শাহজাহানদের পেছনে যেখানে সরকার নিজে জড়িত সরকার যেহেতু এসেছে তৃণমূল পার্টি সবাই জড়িত তাদেরই আশ্রয়ে প্রশ্রয়ে লালিত পালিত হয়েছে শাহজাহান শেখ অ্যান্ড কোম্পানি তাই স্বাভাবিকভাবেই এদের অপরাধ অনেক দূর পর্যন্ত বিস্তৃত যদি পূর্ণাঙ্গ তদন্ত হয় তৃণমূলের আরো অনেক বড় বড় রাঘব বোহাল আছে তাদেরও নাম উঠায় সন্দেশকালে মা বোনদের প্রতি এটা অবমাননা তাদেরকে অপমান করার এই বক্তব্য তার মানে বাংলার মুখে বুঝিয়ে দিচ্ছেন তার সঙ্গে বাংলা মানুষের সম্পর্ক ভোটের হৃদয়ের নয় ভালোবাসার নয় সম্মানের নয় তার সঙ্গে বাংলার নিপীড়িত মানুষের সম্পর্ক শুধুমাত্র ভোটের সম্পর্ক এই ভোট সর্ব সর্বস্ব রাজনৈতিক দলের নেত্রীর নাম মমতা ব্যানার্জি ভারতবর্ষের বিভিন্ন জায়গায় প্রধানমন্ত্রী যে জনমহিনিসটা ছিল যে মোহ ছিল তার প্রতি সেটা ভাঙছে তা প্রধানমন্ত্রী চাইছে কুড়িয়ে বাড়ি যেখানে যেমন করে হোক আমার নির্বাচনের সিটের সংখ্যা বাড়ে তাই এ বাংলা নিয়ে কেউ কখনও তারা চিন্তাও করেনি এখন এই বাংলা নিয়ে তারা পড়ে আছে কারণ তারা বুঝতে পারছে এখানে সুখে বুঝতে পারছে যে এখানে যদি কিছু পাওয়া যায় সে গন্ধ শুনে ছেড়ে আসছে দিদি যেমন জল মাপছে মোদিও জল মাপছে দিদি যেমন ভোট ব্যাঙ্কটা ঠিক রাখার জন্যে দিদির আত্মা চলে যাচ্ছে দিল্লিতে দিদির দেহ করে থাকছে বাংলায় সেরকম মদিরও তাই